আসসালামু আলাইকুম বন্ধুরা, তুমি সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Musamma blog সবাইকে জানাই welcome. এই যে চারা মাছ আলু ভেন্ডির তরকারি, আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। তো এখানে এই প্যাকেটে এই প্যাকেট দিয়ে পাঠিয়েছে আমার মেজো ভাসুর। প্যাকেটের মধ্যে কি আছে ঠিক জানি না, তো তোম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, আপনারা দেখুন আর আমিও দেখতে পাবো যে এটা প্যাকেটের মধ্যে কি আছে। তো কালকে দিয়ে পাঠিয়েছিল, গতকালকে। তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, খুলে দেখি না যে কি আছে। এটাই ভাবলাম যে রেখে দিই, কালকে তখন সকালে উঠে দেখব যে কি আছে প্যাকেটটার মধ্যে। তো যে এই যে দেখাচ্ছি তোমাদেরকে, তো তোমরাও দেখো আর আমিও দেখতে পাবো যে কি আছে এগুলোর মধ্যে। তো এই যে খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ ডিম ডিম সেদ্ধ, কেক, মিষ্টি, আরও কি আছে, আরও একটা নিচে বড় প্যাকেট আছে, সাদা প্যাকেট। তো এর মধ্যেও কি আছে দেখাচ্ছি তোমাদেরকে, মানে তোমরাও দেখতে পাবে আমিও দেখতে পাবো। তো হ্যাঁ, আমি খুলে দেখি না, একদম রেখেই দিয়েছিলাম। তো দেখছি খুলে কি আছে। আচ্ছা, এখানেও আছে আপেল, বেদানা, মৌসুমি লেবু, কলা, ডিম সেদ্ধ, বিস্কিট আর কেক, আর আছে একটা মিষ্টি। তো টিফিনটা কেমন হয়েছে বা ব্রেকফাস্টটা কেমন হয়েছে প্যাকেটটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ভাসুর দিয়ে পাঠিয়েছে, মেজো ভাসুর, ভাইপোদের জন্য খাবে। আরও দিয়েছিল বন্ধুরা, তো চিকেন আলুর তরকারি দিয়েছিল, একটা শুক্তো দিয়েছিল, তো ওটা আর দেখানো হয়নি, তোমাদের দাদা ভাই আর বাচ্চারা খেয়ে নিয়েছিল। মানে তরকারিও দিয়ে পাঠিয়েছিল, মানে সামান্য করে। তো টিফিনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ব্রেকফাস্টটা। ভালো মানুষকে মানুষ ভালোবাসলে ঠিক তার মনে থাকে, তার জন্য ভেবে থাকে। তো এদিকে তোমাদের দাদা ভাই খাবে ডিম টোস্ট। তো আমি ডিমটা ঠিক পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ম্যারিনেট করে ওকে দিচ্ছি। ও বলছে আমি নিজে ডিম টোস্টটা বানিয়ে খাবো। তো আমি ভাব বললাম যে হ্যাঁ, তুমি নিজেই বানিয়ে খাও, তাহলে তো আমার ভালোই হয়। তো এই যে আমি ঠিক করে দিয়েছি। তোমাদের দাদা ভাই এইবার রুটিগুলো দিয়ে দিচ্ছে। ও বলছে আমি নিজে ভালো করে মানে সুন্দর করে ভেজে খাবো। তো এই যে দেখো তোমাদের দাদা ভাই ডিম টোস্ট একদম রেডি করে নিয়েছে। এরপর তুলে নিবে বাসনের মধ্যে। তো এই যে বাসনও নিয়ে নিয়েছে, তুলে নিচ্ছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।